আমার আর হবে না দেরি, আমি শুনেছি ওই বাজে তোমার ভেরি, আমার আর হবে না দেরি। তুমি কি নাথ দাঁড়িয়ে আছো আমার যাবার পথে? মনে হয় যে ক্ষণে ক্ষণে মোর বাতায়ন হতে তোমায় যেন হেরি, আমার আর হবে না দেরি, আমার আর হবে না দেরি। আমি শুনেছি ওই বাজে তোমার ভেরি, আমার আর হবে না দেরি। আমার স্বপন হলো সারা, এখন প্রাণে বীণা বাজায় ভোরের তারা। আমার স্বপন হলো সারা, দেবার মতো যা ছিল মোর, নাই কিছু আর হাতে। তোমার আশীর্বাদের মালা নেব কেবল মাথে, আমার ললাট ঘেরি, আমার আর হবে না দেরি, আমার আর হবে না দেরি। আমি শুনেছি ওই বাজে তোমার ভেরি, দেরি, আমার আর হবে না দেরি। ধন্যবাদ। কেন পান্থ এ চঞ্চলতা, কেন পান্থ এ চঞ্চলতা, কেন পান্থ এ চঞ্চলতা? কোন শূন্য হতে এলো কার বারতা, কেন পান্থ এ চঞ্চলতা? নয়ন কিসের প্রতীক্ষারত বিদায় বিষাদে উদাস মতো, নয়ন কিসের প্রতীক্ষারত বিদায় বিষাদে উদাস মতো, ঘন কুন্তল ভার ললাটে নত, ঘন কুন্তল ভার ললাটে নত, ক্লান্ত তরিত বধূ তন্দ্রাগতা, কেন পান্থ এ চঞ্চলতা? কেশর কীর্ণ কদম্ব বনে, মর্মর মুখরিত মৃদু পবনে, কেশর কীর্ণ কদম্ব বনে, মর্মর মুখরিত মৃদু পবনে, বর্ষণ হর্ষ ভরা ধরণী, বিবাহ বিশঙ্কিত করুণ কথা। ধৈর্য মান ওগো ধৈর্য মান, মোর মাল্য গলে তব হয়নি ম্লান, আজ হয়নি ম্লান, ফুল গন্ধ নিবেদন সুন্দর মালতী, তব চরণে প্রণেতা। কেন পান্থ এ চঞ্চলতা, কেন পান্থ এ চঞ্চলতা, কেন পান্থ এ চঞ্চলতা? কোন শূন্য হতে এলো কার বারতা, কেন পান্থ এ চঞ্চলতা? কেন পান্থ এ চঞ্চলতা? এই হেমন্ত মুখার্জির অন্যতম রবীন্দ্রসঙ্গীত শিল্পী ছিলেন। তিনি আধুনিক গানও সফল এবং রবীন্দ্রসঙ্গীতেও তিনি যথেষ্ট পারদর্শিতার পরিচয় দিয়েছেন রবীন্দ্রসঙ্গীত গাওয়ার ক্ষেত্রে। তার জীবনে প্রথম যে দুটো রবীন্দ্রসঙ্গীত তিনি রেকর্ড করেছিলেন সেই দুটো হলো এই যে দুটো গান আপনারা শুনলেন, এই দুটো গান। একটা হচ্ছে কেন পান্থ এ চঞ্চলতা, আর একটা হচ্ছে আমার আর হবে না দেরি। আমার অডিও আমি এখানেই সমাপ্ত করলাম। প্রত্যেক ভালো, আমার ভিডিও আমি এখানেই সমাপ্ত করলাম। প্রত্যেক ভালো থাকবেন, এই আশা রাখছি।